নমস্কার বন্ধুরা, আজকে আমি মটর ডালের বড়ার ঝাল করে দেখাবো। মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে আমি সর্ষে বেট সর্ষে কাঁচা লঙ্কা বেটেছি। এবার তেলে বড়াগুলো চ্যাপটা চ্যাপটা করে আমি ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। তারপরে ওই তেলে কালো জিরে দেবো, সর্ষে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দেবো। এবার কাঁচা লঙ্কা চেরা দেবো, হলুদ দেবো, একটু মিষ্টি দেবো, নুন দেবো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দেবো। দিয়ে একটু টমেটো কেটে ওর মধ্যে দেবো। দিয়ে খুব নাড়বো। নাড়ার পর যখন দেখবো বেশ তেল তেল হয়ে গেছে, তখন আমি জল ঢেলেই বড়াগুলো দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়ে আর একটু জল দেবো যাতে রসটা না মরে যায়। তারপর আমি বেশ কিছুক্ষণ ফুটবে, বড়ার মধ্যে রসটা ঢুকবে, তারপরে আমি নামিয়ে নেব একটু ওপরে সর্ষে তেল দিয়ে। তাহলে হয়ে গেল আমার বড়ার ঝাল। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।